আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করতেছি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমাদের প্রজেক্ট দেখার জন্য একজন স্পেশাল মানুষ আসছে। তো তাকে কিন্তু আলাদাভাবে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, কারণ তাকে সবাই চিনে। তারপরেও মানিক আঙ্কেল, আমি আঙ্কেল বলি, সবাই মানিক ভাই নামেও চিনে অনেকে। চিত্রপুরি কৃষি চিত্রা ইউটিউব চ্যানেল প্লাস ফেসবুক পেজের স্বত্বাধিকারী। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো তিন মাস আগেও মানে কাঁচা ছিলাম, তিন মাসের মধ্যে বুড়ো হয়ে গেছি।
না
আমি অনেক ভিডিওতে দেখি লেখে এখন আর মানিক ভাইকে মানিক ভাই বলা যাবে না, এখন মানিক আঙ্কেল বলতে হবে।
না, আমি কিন্তু ফার্স্ট থেকে আঙ্কেলই বলি, সো আঙ্কেল।
আচ্ছা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি তো আসছিলেন আমাদের খেজুরের প্রজেক্ট দেখার জন্য। তো সকাল থেকে তো আমরা ঘুরলাম, সবাই একসাথে দেখলেন, সম্পূর্ণ প্রসেসটা দেখলেন, আপনার বাসার জন্যও নিলেন। তো ওভারঅল যদি বলি, আমার গ্রামটাকে আপনার কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ। আমি কিন্তু গ্রামকে ভালোবাসি, পশু পাখি গাছপালা লতা পাতা সব কিছু ভালোবাসি, যে কারণে কিন্তু আমার চ্যানেলটাই ওই রিলেটেড, কৃষিভিত্তিক চ্যানেল চিত্রপুরি কৃষিচিত্র। একই দিনে যদি সে রাজধানী ঢাকা থেকে কেউ দাওয়াত দেয় বা মফস্বলে আরেকজন দাওয়াত দেয়, আমি কিন্তু মফস্বলে চলে আসি, কারণ এখানে বুক ভরা নিঃশ্বাস নিতে পারি এবং গ্রামের মানুষগুলোর মধ্যেও কোনো ফরমালিন নাই, প্রিজারভেটিভ নাই, যেটা শহরে আসে। হ্যাঁ, শহরের গরুগুলোকে কিন্তু যেভাবে খাওয়ায় আর গ্রামের দু চারটা গরু যেভাবে ছেড়ে দিয়ে খাওয়ায়, এর মধ্যে আলাদা একটা তৃপ্তি পাই, মজা পাই, কারণ ওরা খায় একেবারে সলিড ঘাস, হ্যাঁ, কত সুন্দরভাবে চড়ে বেড়ায়। এই দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আর ঢাকায় সবসময় বেঁধে রাখে, ও যা দেবে তাই খেতে হবে, হ্যাঁ, যে কারণে আমার গ্রামটাই ভালো লাগে।
আমরা যে আমরা যে কৃষিকাজের সঙ্গে যুক্ত আছি, আমরা যারা ইয়াং জেনারেশন আছে, আমরা যারা কৃষির সঙ্গে যুক্ত থাকতে চাই, তো তাদের জন্য আপনি কোনো মেসেজ ড্রপ করতে চান?
আমি তো বরাবরই বলি যে আপনারা চাকরির পিছনে ছোটাছুটি না করে সময়কে কাজে লাগান। কৃষিকে আগে খাটো করে দেখত, যদি বলতো যে ছেলের কি করে, যে গরু পালে, দত্তরি গরু পালে রাখাল।
হ্যাঁ
আর এখন পর্যায়ে এমন আসছে, যদি বলে যে ছেলের একটা খামার আছে, তখন আগ্রহ বেড়ে যায়, কারণ একটা খামার বলতেই মিনিমাম দশটা গরু। এই দশটা গরু কিন্তু ভালো জাতের ভালো মানের গরু হলে মিনিমাম বিশ লক্ষ টাকা ওইখানে আছে। আর ওখানে জেনে বুঝে খামার পরিচালনা করতে পারলে ওখান থেকে যথেষ্ট প্রফিট আছে, এটা মানুষ জেনে গেছে। যে কারণে এখন যারা কৃষিকাজ করে বা কৃষক বা এর মধ্যে গরু লালন পালন, ছাগল লালন পালন এগুলো যারা করে তা করে কিন্তু এখন আর অবমূল্যায়ন করে না। আমি বরাবরই বলি, এরাই হচ্ছে আমাদের প্রাণ। এরা সবজি, এই যে ফল ফসলি চাষ করছে বিধেই কিন্তু আমরা সেই দামি এসি রুমে চমৎকার ডাইনিং টেবিলে বসে থেকে ওগুলো পানাহার করি।
হ্যাঁ
এরা যদি না ফলায় তাহলে কিন্তু ওইখানে bangla ভাষায় একটা কথা, ওখানে লাটুম বাড়ি চলবে না।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক যে আসলে আমরা কিন্তু এখন যে জিনিসটা সেটা হচ্ছে সব জায়গাতেই একটা জিনিস দেখি আমার কাছে খুব খারাপ লাগে, সেই জিনিসটা হচ্ছে যে জব করে, যে গভর্নমেন্ট জব করে, তাকে আমরা অনেক হাই লেভেলে রাখি, মানে কোনো যে কোনো জায়গাতে তাদেরকে খুব রেসপেক্ট করি, কিন্তু যারা রুরালে কৃষিতে কাজ করতেছে আসলে তাদেরকে রেসপেক্ট করি না বা তেমন একটা গুরুত্ব দিই না। এই জিনিসটা খুব কষ্ট লাগে।
করা উচিত,
কারণ হ্যাঁ, যে একজন বিসিএস ক্যাডার, ওকে ঠিক আছে, বিসিএস ক্যাডার তার সম্মান আছে অবশ্যই, কিন্তু সে বিসিএস ক্যাডার হয়ে আছে, সে একটা পর্যায়ে আছে, কাজ করতেছে, বাট একজন কৃষক সে যদি কোনো কিছু উৎপাদন না করে, আলটিমেট গোলটা কিন্তু আমাদের, যদি আমরা না খাবারটা না পাই তাহলে কিন্তু সব কিছুই শেষ, ধ্বংস হয়ে যাবে, আমরা মানব জাতিটাই ধ্বংস হয়ে যাব। তো এই আমি যদি বলি যে জাতিটাকে বাঁচানোর জন্যই কিন্তু কাজ করতেছে হচ্ছে কৃষক, কৃষি, যে আমাদের যেটা সবচেয়ে বেশি নিডেড যে জিনিসগুলো সেইটা, এবং তারা যে অর্গানিকভাবে একদম ন্যাচারালভাবে প্রোডাক্টগুলো তৈরি করে আমাদের জন্য এত কষ্ট করে দিচ্ছে, তারপরেও কিন্তু আমরা তাদের মানে সেই পরিমাণ প্রাপ্য মর্যাদাটা দেই না।
অত অতটা সম্মান করি না।
হ্যাঁ, এই জিনিসটা খুবই খারাপ লাগে। আর আমাদের যে ন্যাচারালভাবে যে প্রোডাক্টগুলো আমরা তৈরি করতেছি, গুড় থেকে শুরু করে সব কিছু, এটা আপনার কেমন লাগলো এই বিষয়টা?
অসাধারণ। গ্রামে যারা এই যে দেখেন আমার আপনার বাম পাশেই ক্যামেরার পিছনেই চমৎকার একটি আম বাগান।
দেখো,
এই আম বাগান থেকে এটা সম্ভবত রূপালী আম্রপালি আম গাছ।
হ্যাঁ, আম্রপালি আম, জি,
হ্যাঁ, এই যে আবার ওই পাশটায় লেবু বাগান, পটল, এই পাশটা আছে ধনিয়া, কলা, মানে অসাধারণ।
লেবু বাগান, কলা আছে,
এই গ্রামে এলে সলিড জিনিস খাওয়া যায়, টাটকা জিনিস খাওয়া যায়।
হ্যাঁ
আমি যে কারণে গ্রামের দিকেই ঝোঁক আমার বেশি। আর দেখেন সর্বোপরি অক্সিজেনের ফ্যাক্টরি।
হ্যাঁ,
শহরে গেলে কান ঝালাপালা হয়ে যায় বিভিন্ন হর্নে, চোখ জ্বালা করে ওই গাড়ির ধোঁয়ায়, ব্রেন তো একেবারে শেষ করে ফেলে। আমার একটু ভালো লাগে না। গ্রামের সাথে শহর কোনোদিন তুলনা হয়ই নয়, এখনও না, ভবিষ্যতেও হবে না। গ্রাম গ্রামই।
এটা ঠিক।
মানুষ কিন্তু দেখেন ঢাকাতে বড় বড় বাসাবাড়ি বিল্ডিং থাকলেও কিন্তু বছরে একটা দিন, অন্তত ঈদের দিন কিন্তু সবাই গ্রামে আসে।
হ্যাঁ, নিঃশ্বাস নেওয়ার জন্য,
কেন আসে? বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য এবং সলিড খাবারটা খাওয়ার জন্য। শহরে তো পাওয়া যায় না। একই মাছ গ্রামে কিন্তু ওই নদী নালা খাল বিল থেকে সেই দেশি মাছ পাওয়া যায়, শহরে কিন্তু সেটা পাওয়া যায় না। পাইলেও এখন যে মাছ পায় সেগুলো হচ্ছে চাষ করা মাছ। এই যে বিষয়গুলো, গ্রামে আপনি আছেন, আমি আছি, গ্রামে যারা থাকে তারা কিন্তু এক কথায় সুস্থ থাকে।
হ্যাঁ
আমি আপনার ক্যামেরায় একটা প্রমাণ দিয়ে কথা বলতে চাই। এই যে কিছুক্ষণ আগে এক ভদ্রলোক, আমি ভদ্রলোকই বলবো, কৃষক আমার কাছে সবচেয়ে বড় ভদ্রলোক, তিনি যথেষ্ট বয়স হয়েছেন, এই গাছে উঠেছে, খেজুরের রস নামিয়েছে, আবার আবার উঠে এই যে কাজগুলো করে।
হ্যাঁ
কিভাবে পারে? তারা খাঁটি অর্গানিক যে খাবারগুলো, দেশি যে খাবারগুলো, নিজে চাষবাস করে যে সবজি খায়, যে কারণে কিন্তু তাদের শরীরে সেই রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি। আর ঢাকায় দেখবেন যারা এসি রুমে বসে থাকে, এসি গাড়িতে ঘুরে বেড়ায়, তারা কিন্তু এখানে থাকতে পারবে না। তার মানে আমি এটাই বোঝাতে চাচ্ছি, গ্রামে যারা থাকে মানুষগুলোও একেবারে স্টিল বডি, তাদের মনও ভালো, তারা বাঁচেও দীর্ঘদিন।
জি।
আর ঢাকায় আমি মনে করি ফলে যেরকম ফরমালিন প্রিজারভেটিভ দিয়ে রাখে সুন্দর, ঢাকাতে ওই রকমই, অর্থাৎ শহরে ওই রকমই।
হ্যাঁ, এটা ঠিক।
যে কারণে গ্রাম আমার ভালো লাগে। গ্রামের মানুষ আজ এই যে সবুজ প্রকৃতি, এটা দেখতে আমি প্রায় প্রতিদিনই ছুটে বেড়াই, জানেনই তো।
তো ধন্যবাদ আঙ্কেল, আপনার কষ্ট করে আপনার এত মূল্যবান সময় দিয়ে আমাদের সঙ্গে আজকে ছিলেন, আমাদের সম্পূর্ণ প্রজেক্টটা দেখলেন। আশা করি পরবর্তী সময়েও আপনি যখন হ্যাঁ যখন সময় পাবেন আপনাকে মোস্ট welcome, দাওয়াত দেওয়া থাকলো।
আবার আসবো, আবারও আসবো, আবারও আসবো। কারণ কারণ যে হ্যাঁ হ্যাঁ কারণ এই নাটোর জেলা বিভিন্ন উপজেলায় আমি সফর করেছি। নাটোর জেলা আসলে কৃষি প্রধান এলাকা, আমার কাছে ভালো লাগে। এখানে কি নাই, নাই শব্দটা আমি পাইনি, কারণ এই নাটোরে কিন্তু ড্রাগন চাষও হয়।
হ্যাঁ হ্যাঁ
bangladesh এর মধ্যে এই নাটোর জেলায় কিন্তু বেশি ড্রাগন চাষ প্রথমে শুরু করে এখনও তারা ধরে রেখেছে।
হ্যাঁ
পাশাপাশি এই যে আম বাগান আছে, কলা আছে, লেবু আছে, আর অন্যান্য সবজি, এই যে আমার পিছনেই ধনিয়া, অভ্যাসটায় কলা, মানে কি নাই।
হ্যাঁ সব কিছুই।
তাইলে আপনি নিজে হাতে ফলন করছেন, ফল ফলাদি চাষবাস করছেন, এখান থেকে যেটা হারভেস্ট করেন এইটার টেস্ট আর বাজারে যা কিনে এনে খাওয়া, এটা কি এক হলো? আর আপনাদের মতো যারা যুবক আছে, নতুন উদ্যোক্তা, লেখাপড়া শেষ করে বা শেষ হওয়ার আগে একটা ইয়ার মধ্যে পড়ে, হেজিটেশনের মধ্যে করে, আমি যে কি করব কি করব, আমি তাদের উদ্দেশ্যে বলি, কৃষিকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ
আগের কথা বাদ দেন, এখন কিন্তু প্রকৃত যারা কৃষক তারাই কিন্তু এখন তারা সম্মান পাচ্ছে, কারণ এই সেক্টরেও ভালো কিছু করা সম্ভব। হ্যাঁ, আপনি চাকরি খোঁজেন, একেবারে শুধু চাকরির পিছনেই ছুটতে হবে এমনটা না। একটা বিষয় জানবেন, আপনার একটা প্রতিষ্ঠান, আপনি যদি উদ্যোক্তা হন, আপনি কিন্তু ওই প্রতিষ্ঠানের এমডি। আর আপনি বড় একটা প্রতিষ্ঠানে চাকরি করলেন, এখন বলেন যে চাকরি করে, যে একজন প্রতিষ্ঠানের মালিক বা উদ্যোক্তা, সম্মান কার বেশি? এর চেয়ে আর বিস্তারিত বলতে চাই না। আমি মনে করি ছোট্ট একটা পানের দোকান যার আছে, সেও ওই পানের দোকানের এমডি।
তার স্বাধীনতা আছে, সে আনলিমিটেড টাকা ইনকাম করতে পারে। আর একজন গিয়ে চাকরি করলেন, সমস্যা হচ্ছে কি, এখন মেয়ে বিয়ে দিলেও চাকরিজীবী একজন সন্তান খোঁজে, একটু চিন্তা করে না।
হ্যাঁ, মানে বলতে চাচ্ছিলাম না।
দুদিক যারা চাকরি করে তারা ফিক্সড একটা বেতন পায়, অতিরিক্ত পাওয়ার কোনো সুযোগ নাই। একটা মাত্রই আছে দুর্নীতি।
হ্যাঁ,
দুর্নীতি তো আমরা এটা সাপোর্ট করব না। আপনি সলিড কত টাকায় বেতন পান, এই টাকার মধ্যে আপনার লাইফস্টাইল কীভাবে সাজাবেন। আপনি মাস্টার্স করেছেন, একটা ভালো চাকরি পেলেন, যে বেতন পাইলে পাইলেন এটা দিয়ে কিন্তু আপনার সম্ভব না। আর যদি এটা না করে আপনি উদ্যোক্তা হন, আপনার ওখানে দেখবেন দশ বিশ তিরিশ পঞ্চাশ জন মানুষ কাজ করছে, তখন আপনার আলাদা একটা প্রশান্তি নামবে। যে কারণে আমি অনুরোধ করি, চাকরির পিছনে সময় নষ্ট করবেন না। লেখাপড়া অবশ্যই করতে হবে, চাকরির জন্য চেষ্টা অবশ্যই করতে হবে। প্রতিটি মানুষ চায় ভালো থাকতে, কারণ মেয়ের বাপরা বেশি চায় যে ছেলেরা চাকরিজীবী হোক।
চাকরি করুক।
তো যাই হোক, আপনার মাধ্যমে আপনার চ্যানেলে জানাচ্ছি, আপনার দর্শকদের জানাচ্ছি যে আসুন আমরা উদ্যোক্তা হই, স্বল্প টাকায় উদ্যোক্তা হওয়া যায়। আপনি গ্রাম এলাকায় থাকলে গরু লালন পালন করতে পারেন, এই ছাগল ভেড়া হাঁস মুরগি লালন পালন করতে পারেন। আর সবসময় তো ওই গরুর নেজ ধরে থাকতে হবে না, আপনি আপনার লেখাপড়া চালিয়ে যেতে পারেন এবং সর্বশেষ আপনি সুন্দর একটা চাকরি পাইলে সেটাতে জব করতে পারেন, সমস্যা নেই।
ওটা পাশাপাশি তো এটা কন্টিনিউ করাই যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেল ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য এবং কথা বলার জন্য। আশা করি ইন ফিউচার আপনার সাথে আবার দেখা হবে, আবার আমরা ভালো ভালো সাজেশন পাবো, আবার নতুন কোনো কাজ নিয়ে দেখা হবে।
অবশ্যই অবশ্যই আসবো। আচ্ছা ঠিক আছে,
তো সবাইকে আজকের মতো video এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।